আর আমরা সামাজিক জীব, তাই সামাজিকতা রক্ষা করেই কিন্তু আমাদেরকে চলতে হয়। সামাজিকতার আড়ালে এই যে সমাজে সঙ্গতি বা অসঙ্গতি দেখা যায়, সামাজিকবদ্ধভাবে আমাদেরকে কিন্তু গ্রহণ করতে হয়। কখনো তো মেনে নিই, আবার কখনো সইতে না পেরে তর্কে জড়িয়ে যায়। তবে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তর্ক যদি করতেই হয় কোনো জ্ঞানী ব্যক্তির সঙ্গে করা উচিত। হয়তো বা আমি তার সঙ্গে তর্কে জিততে না পারলেও কোনো না কোনো কিছু অবশ্যই শিখতে পারবো। আর এই যে আমাদের সামাজিকতা, আর এই সামাজিকতার আড়ালে আমরা কিন্তু খুব সহজে মানুষকে তার দুর্বলতা দিয়ে আইডেন্টিফাই করি। যেমনটা কেউ যদি হাঁটতে না পারে তাকে আমরা বলি ল্যাংড়া, কেউ যদি দেখতে না পায় তাকে বলি কানা, কেউ শুনতে না পেলে তাকে বলি বধির, কারো গায়ের রং যদি কালো হয় তাকে বলি কালো, আবার কেউ যদি ফর্সা হয় তাকে বলি সাদা বক, তো এক্সেট্রা এক্সেট্রা। তো জানি না কাউকে আইডেন্টিফাই করার ক্ষেত্রে এই মাধ্যমগুলো কতটাই ঠিক। তো ময়লা কাপড়গুলো পরিষ্কার করে কিন্তু আমি ছাদে রোদ লাগানোর জন্য মেলে এসেছি। আর এখন দুপুরবেলা রান্নাটা করব। আজকে রান্না বান্না তেমন একটা নয়। আমি এখানে সিম কেটে নিয়েছি, তার সঙ্গে আলু কিউব করে কেটে নিয়েছি। সিম আর আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব, তার সঙ্গে মেয়ের জন্য একটু মুরগির মাংস। আর এখানে সিমটা কিন্তু আমি গোটায় রেখেছি, তবে আমি প্রতিটা সিম কিন্তু ফাটিয়ে নিয়েছি যাতে পোকা থাকলে সেটা আমি বেছে ফেলে দিতে পারি। তো এরপর রান্নাটা শুরু করছি। সিম আর আলুটাকে হালকা একটু ভেজে নিয়ে কিন্তু তরকারিটাকে রান্না করছি।